আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আন আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর, রাওয়াহু মুসলিম। ওয়া ফির রিওয়ায়া মান সামা বাদা রমাদান আও বাদাল ফিত্র সিত্তাম মিন শাওয়াল তামাম সানা। আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদীর্ঘ সময় পরে আবারও আপনাদের মাঝে আমাদের দাওয়াতি প্রোগ্রাম শুরু করার তৌফিক দান করলেন। এজন্য রব্বুল জলিল সুবহানাহু ওয়া তাআলার বারগাহে আমরা সেজদায়ে শাকুর পেশ করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি নবিয়িনা হাবিবিনা কুদওয়াতানা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা সাল্লি আলা। প্রিয় উপস্থিতি, দিনাজপুর জেলা জমিয়তের পক্ষ থেকে কিসমত দাওয়ার যে ধারাবাহিক দাওয়াতি প্রোগ্রাম, সেখানে আবারও আপনাদেরকে সুস্বাগতম এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং ইনশাআল্লাহ এখন থেকে নিয়ে আবারও আমরা আমাদের সেই ধারাবাহিক দার্স বা আলোচনা শুরু করতে পারবো ইনশাআল্লাহ। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো এই যে রমজান মাসে আমরা সিয়াম সাধনা করেছি, আল্লাহ পাক আমাদেরকে পূর্ণ ত্রিশটি দিনের সিয়াম সাধনা করার তৌফিক দান করেছেন। আমাদের জানা আছে যে আমরা একটি রোজায় দশটি রোজার সমপরিমাণ, একটি রোজা বা সিয়ামে আমরা দশটি রোজা বা সিয়ামের সমপরিমাণ সওয়াব অর্জন করেছি। সেই দিক থেকে মাহে রমজানে আমরা এক মাস সিয়াম সাধনার মধ্য দিয়ে দশ মাস সিয়াম সাধনার সমপরিমাণ সওয়াব অর্জন করেছি। একটি বছর রোজা বা সিয়াম রাখতে হলে আর বাকি দুটি মাস থেকে যায়। তাই আমরা আসুন শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করে আমরা বাকি দুই মাসের যে সওয়াবের অপূর্ণতা রয়েছে আমরা ইনশাআল্লাহ সেটি পূর্ণ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম রাখার পর ঈদুল ফিতরের পরেই ছয়টি শাওয়াল মাসের সিয়াম পালন করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কানা কাসিয়ামিদ্দাহার, সেজন্য এক বছর পূর্ণ রোজা রাখার সওয়াব অর্জন করল। প্রিয় উপস্থিতি, অত্যন্ত এক বিরাট সওয়াবের ভাগীদার আমরা হতে পারব। তাই আমাদের উচিত এটি অবহেলা না করে আর কদিন মাত্র সময় আছে, এই সময়ের মধ্যে যারা আমরা রাখিনি তারা যেন আমরা রেখে নেই এবং এই সওয়াব আমাদের আমলের খাতায় আমরা লিপিবদ্ধ করাই। এই সিয়াম রাখার ব্যাপারে নিয়ম হলো যে আগে ঈদের পরের দিন থেকেই এটি রাখা যাবে। যদিও কোনো কোনো মাযহাবগত দিক থেকে তারা বলেছেন, যেমন কেউ কেউ কোনো মাযহাব বলেছেন যে পাঁচ দিন, ঈদের পরবর্তী পাঁচ দিন এবং ঈদ, এই মোট ছয় দিন রোজা রাখা তারা মাকরুহ বলেছেন। কিন্তু আসলে হাদিসের ভাষা যে যে মান সামা রমাদানা সুম্মা আতবাআহু, এ কথার দ্বারা তাদের এই যুক্তি টিকে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঈদের পরের দিন থেকেই যদি কেউ রোজা রেখে দেয় যে এটি তার জন্য ভালো, এবং শাওয়াল মাস পূর্ণটাই রোজা রাখার জন্য সময় বিস্তৃত, কেউ মধ্যভাগে, কেউ প্রথম ভাগে, কেউ মধ্যভাগে, কেউ শেষ ভাগে রাখলে রাখতে পারে, সওয়াবের কোনো কম বেশি হবে না। মা বোনদের ক্ষেত্রে যাদের ফরজ রোজা কাজা রয়েছে তারা সেটিকে প্রাধান্য দেবেন। তবে যদি সময়ের স্বল্পতার কারণে কেউ ফরজ রোজার কাজা আদায় না করে এই শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করে, ওলামাগণের নিকট ওলামারা বলছেন যে এটি মাকরুহ বা এটি খারাপ কিছু নয়, সে রাখতে পারবেন। কারণ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাজা রোজাগুলোকে শাবান মাসের পূর্বে রাখতে পারতেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে নিয়োজিত থাকার কারণে। এই হাদিস থেকে বোঝা যায় যে শাওয়াল মাসের রোজা আগে রেখে দিলেও চলবে, যেহেতু ফরজ রোজার কাজা আদায়ের বিষয়টি একটি বিস্তৃত সময় পাওয়া যায়। তো আমাদের উচিত হবে যে আমরা যে কোনোভাবেই হোক আমরা এই সিয়াম ছয়টি পালন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপক সোয়াবের, এই ব্যাপক আজর পাওয়ার এই সিয়াম রাখার আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।